তো এখন বাজে সকাল পাঁচটা পনেরো কুড়ি হবে। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমরা বেরিয়ে বেরোবো। আর এই যে দেখছো আমরা সব চার চাকায় আছি, হচ্ছে যাচ্ছি সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি স্টেশন থেকে যাব একটা আমার খুব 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 ফেভারিট একটা জায়গায়। তো চলো তোমরা সাথে থাকো, সাথে থাকতে থাকতে ঠিক দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। আর এই যে রাস্তাতে আছি। আর একটা ব্যাপার হচ্ছে যে রাস্তায় যতক্ষণ ছিলাম ততক্ষণই ভালো ছিলাম, কারণ সাঁতরাগাছি স্টেশনে যাওয়ার পরে শুনলাম সাড়ে তিন ঘন্টা ট্রেন লেট। আর এইটা এই ব্লগটা আজকের ব্লগ না, এই ব্লগটা প্রায় ছ সাত মাস আগের। আমি আমার এতে পড়েই ছিল গ্যালারিতে, আমি এডিট করে দিতে ভুলে গেছি। আমি তো বারবারই প্রতিটা ব্লগে একটা কথাই বলি যে আমার ছোট বাচ্চা, তাকে সামলে সমস্ত কিছু আমায় করে তারপরেই এটা এই যে চ্যানেলটাকে আমাকে করতে হয়। তো যাই বা হোক, এই যে দেখেছো অলি কতটা কান্না করে, ও কতটা ছোটো তখন দেখেছো, ছ ছ সাত মাস আগের এটা তোমার ভিডিও। তো যাই বা হোক, এবার ট্রেনে আসার টাইম হয়ে গেছে, নটার ট্রেন বারোটায় পেয়েছি। আর এই যে আমরা ট্রেনে উঠে গেছি সবাই মিলে।
দীর্ঘ তিন ঘন্টা অপেক্ষার পর অ্যাটলিস্ট আমাদের ট্রেন এসেছে, আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। মাঝখানটা আমার ভিডিও করতে একদম ভালো লাগেনি, তার কারণ হচ্ছে মুড বড্ডই অফ ছিল। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি দীঘা। ভালোই ভালোই পৌঁছে গেলেই হলো, রাস্তায় সিগন্যাল খেয়ে না দাঁড়িয়ে গেলেই হলো, আর কিছু না। তো চলো সাথে থাকো।
আমি তো বলেই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি, আশা করছি তোমরা ব্লগটা দেখে বুঝতে পেরেছো। আর এখানটায় দেখো অলি আর রাখিদি ঘুমিয়ে গেছে, কারণ সত্যি খুব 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 টায়ার্ড লাগছিলো আমাদের। আর এই যে দেখো রাস্তায় যেতে যেতে পথে খুব সুন্দর বৃষ্টি পেয়েছি আমরা, বৃষ্টি পড়ছিল, খুব ভালো লেগেছে। আর এই যে ব্রিজটা, একটা ব্রিজ আছে না, ওই ব্রিজটা টপকাচ্ছিলাম। সত্যি বলবো আমি নাম জানি না গো, যাই হোক ব্রিজটা টপকাচ্ছিলাম। আর এই যে এই দেখো কি ভালো ভিউটা, এটা আকাশ তুলেছে, ভিউটা এত সুন্দর। এই যে দেখো কি বড়, মানে হেভি লাগছে ভিউটা দেখতে আমার। আমি কখনো এইভাবে ট্রেনের সামনে গিয়ে সত্যি দেখি না, কারণ আমার খুব ভয় করে, যায় না কেন, মনে হয় হাত ফসকে দিয়ে ফোনটা পড়ে যায় নিচে, তো সেই জন্য। তো এগুলো সব আকাশ করেছে, মানে আকাশ তুলেছে। আর এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর সবাই খুব টায়ার্ড ছিলাম বলে ট্রেনে আর ভিডিও করতে পারিনি, হোটেলও পেয়ে গেছি। আর তোমাদের সবার আগে দেখিয়ে দিলাম যে সমুদ্রের দীঘা, সরি দীঘার সমুদ্রটা।
দেখো কি সুন্দর, এটা সকালবেলা, যার জন্য এটা পরের দিনের ভিউটা আমি একটুখানি তোমাদের দিলাম, কারণ ওই দিনে গিয়ে রুম টুম খুঁজতে খুঁজতে না সন্ধে নেমে গেছিলো। তিন ঘন্টা ট্রেন তো লেট বললামই, বিকেল হয়ে সন্ধে নেমে গেছিলো, তার জন্য আমি পরের দিনের সকালের ভিউটা একটুখানি অ্যাড করে দিলাম। আর এই যে সন্ধেবেলার ভিউ দেখো, আমি আর বেরোইনি, আমি অলিকে নিয়ে বাড়ি মানে রুমেই ছিলাম, আর রাখি দিয়েও রুমেই ছিলে, আর তাই বেরিয়েছে শুধু সৌভিক, আকাশ আর প্রীতমদা, তিনজনে মিলে বেরিয়েছে একটুখানি ওই মাছ টাছ একটু স্ন্যাক্স সন্ধেবেলার কেনার জন্য, খাওয়া দাওয়া করবো সেই কারণে। আর আর কি, চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে দেখো, আমার আমার তো দেখতেই ভালো লাগে। এই যে ও চা মার্কেটটা ঘুরে ঘুরে আর কি দেখাচ্ছে, যে বৃষ্টিতে সব পুরো ভেজা ভেজা হয়ে গেছিলো। তো দীঘা যাবার পথের কিছু ছবি দিয়ে আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে দেখা হবে, অবশ্যই পার্ট টু আসছে, কারণ এটা জাস্ট যাবার দিনের ব্লগটাই দেখালাম। সেকেন্ডে কী করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখা হবে পরের কোনো একটা ব্লগে, মানে এই নেক্সট ব্লগই আসছে আবার। টাটা।